ও হ্যালো, হ্যান্ডসাম ভাই আর সুন্দরী বোন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুব দামি ভাবছেন, অথচ এই চামড়ার নিচেই লুকিয়ে আছে দুর্গন্ধযুক্ত রক্ত আর পচা মাংস। খবর আছে? হে যুবক, কার জন্য তুমি আজ নামাজ ছাড়লে? ওই গার্লফ্রেন্ডের জন্য? হে বোন, কার জন্য তুমি পর্দা ছেড়ে শরীর দেখাচ্ছ? ওই বয়ফ্রেন্ডের একটু নজরের জন্য? শোনো, আজ যেই সুন্দর চোখ দিয়ে তুমি হারাম ভিডিও দেখছ, কবরের মাটিতে সবার আগে পোকা ওই চোখ দুটোই খেয়ে ফেলবে। যেই ঠোঁট দিয়ে তুমি ঘন্টার পর ঘন্টা হারাম রিলেশনে কথা বলছো, সেই ঠোঁট পচে গলে খসে পড়বে। তুমি কি জানো, যেই ফর্সা চামড়া আর সিক্স প্যাক বডির অহংকারে তুমি আজ মাটিতে পা ফেলো না, মরে যাওয়ার মাত্র ৩ দিনের মধ্যে সেই শরীর ফুলে ঢোল হয়ে যাবে। যেই মানুষটা তোমাকে আজ জান বলে ডাকে, লাশের গন্ধে সেই মানুষটাই সবার আগে নাকে কাপড় দিয়ে পালাবে। হায় আফসোস! আল্লাহ তোমাকে এই যৌবন দিয়েছিলেন তার ইবাদতের জন্য, আর তুমি সেই যৌবন তুলে দিলে শয়তানের হাতে। আজকের এই সন্ধ্যা কি তোমার জীবনের শেষ সন্ধ্যা হতে পারে না? যদি আজ রাতে তোমার মৃত্যু হয়, তবে ওই হারাম চ্যাটিং আর নগ্ন ছবিগুলোই হবে তোমার জাহান্নামের টিকিট। এখনো সময় আছে, ওই মেকআপ আর স্টাইল দিয়ে আল্লাহকে ধোকা দিতে পারবে না। ফিরে এসো ভাই, ফিরে এসো বোন, রূপের বড়াই ছেড়ে সিজদায় পড়ে যাও। আল্লাহর কসম, কবরের অন্ধকার এই রূপ চিনবে না, চিনবে শুধু তোমার আমল। আজকের রাতটা গুনাহ করে কাটিও না। নিজের রূপের অহংকার ছেড়ে এখনই আস্তাগফিরুল্লাহ পড়ে কমেন্ট করো। কে জানে, এটাই হয়তো তোমার শেষ তওবা।